আসসালামু আলাইকুম। তো আজ হচ্ছে দশে মহরম। আমাদের এলাকায় শাহ সোমিয়া ফারুকী মসজিদে দশ দিন ব্যাপী চলতেছে শোহাদায়ে কারবালা মাহফিল। তো আজ হচ্ছে লাস্ট, তো আজ লাস্ট দিনে এমন একটা হুজুর আসতেছে যাকে আমি আপনি সবাই চিনেন, ফরিদি হুজুর, জহিরুল ইসলাম ফরিদি হুজুর, আমাদের প্রিয় মুখ হুজুর চলে আসছে, দেখতেছেন। হুজুর আসাতে এখানে মসজিদের মাঠ পুরোটাই মানুষে ভরপুর হয়ে গেছে। তো আমিও চলে আসলাম হুজুর আসাতেই দেখার জন্য চলে আসলাম, মাহফিল শোনার জন্য চলে আসলাম আজকে। তো হুজুরকে সুন্দর করে মাহফিল কমিটি সুন্দর করে রিসিভ করলো, রিসিভ করে স্টেজের মধ্যে তুলে দিল। স্টেজে তুলে হুজুর সবার সাথে কৌশল বিনিময় করে সোজা গিয়ে চেয়ারে বসে গেল। তো ফরিদি হুজুর আসার আগে আমাদের প্রিয় মুখ জাকিরুল্লাহ আলম আল কাদেরী হুজুরও অনেকক্ষণ বয়ান পেশ করেছিল, অনেক সুন্দর করে বয়ান করছিল, আমি পুরো বয়ানটা শুনছি। তো ফরিদি হুজুর আসাতে এতগুলো ক্যামেরা মিডিয়া আসছে যে এতগুলো ক্যামেরা বসেছে যে ক্যামেরার কারণে সাধারণ মানুষরাও ক্যামেরার কারণে হুজুরের চেহারাটাও দেখতে পারতেছে না, এতগুলো ক্যামেরা। তো হুজুর আর দেরি না করে বয়ান শুরু করে দিল। তো চলুন সবাই মিলে কিছুক্ষণ হুজুরের বয়ান শুনি।
হ্যাঁ, হাত উঁচু করে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমাদের আর কোনো চেতনা লাগবে না। আমাদের চেতনা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের চেতনা রাসূলের গোলামি, আমাদের চেতনা আমরা হুসাইনি। কথা বলেন ঠিক না? আমাদের চেতনা একটাই, কথা ঠিক আছে কিনা? জীবনে বহু চেতনা দেখছি, চেতনা দেখতে দেখতে আমরা শিখতে গেছি।
তো হুজুর অনেকক্ষণ বয়ান করার পরে এবার আমরা সবাই মিলে করতেছি মিলাদ কিয়াম। চলুন সবাই মিলে মিলাদ কিয়ামটা শুনি।
ইয়া নবী, ইয়া রাসূল।
তো দীর্ঘ দুই ঘন্টা হুজুর আমাদের মাহফিলে ছিল। তো এখন হুজুর যাওয়ার পালা। তো সবাই সবার সাথে মোলাকাত করে হুজুর এবার বেরিয়ে যাচ্ছে, স্টেজ থেকে নেমে যাচ্ছে। হুজুরকে সুন্দর করে বিদায় জানাচ্ছে সবাই। আসলে সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যেখানে সম্মান বাড়িয়ে দেয় মানুষ সেখানে সম্মান কমাতে পারে না, এটা হচ্ছে তার প্রমাণ। সবাই একটু হুজুরের হাত ধরার জন্য কি যে চেষ্টা করতেছে, ফাঁকে দিয়ে আমিও একটু হুজুরের হাত ধরার জন্য অনেক চেষ্টা করতেছি। চেষ্টা করতে করতে অবশেষে একটুখানি করে ধরলাম হুজুরের হাত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এবার হুজুর বাহিরে এসে সবার সাথে সুন্দরভাবে হেসে হেসে কথা বলতেছে এবং সবার সাথে হাত মলাত করতেছে অনেক সুন্দর করে। তো সবাই সুন্দর করে হুজুরের গাড়ি পর্যন্ত এসে হুজুরকে একটু বাড়িয়ে দেয়, তো হুজুরকে গাড়িতে তুলে দেয়। এগুলো হচ্ছে হুজুরের গাড়ি, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুক, আল্লাহ হাফেজ।